আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ গরম ভাত দিয়ে খাওয়ার জন্য মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। খুব সাধারণ একটা রেসিপি, কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। সবাই কম বেশি এই রান্নাটা করতে জানেন, তবে আমি কিভাবে এই রান্নাটা করি সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। রান্নার শুরুতে প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর সাথে এক টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এক চামচ আস্ত জিরা আর এক চামচ কালো জিরা ফোড়ন দিলাম। এগুলো এখন একটু ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজা যাবে না। যখন খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াবে তখন তিনটা পেঁয়াজে কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখন কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলোর যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন একটা বড় রসুনের সাত আটটা কোয়া মাঝখান থেকে কেটে বড় বড় অবস্থায় এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে রসুনগুলো এখন ভেজে নেব। পেঁয়াজ রসুনগুলো ভেজে নেবার মাঝে পাঁচটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন আর কাঁচামরিচটা আরো মিনিট খানেক ভেজে নেব। তরকারিতে ঝাল আর লবণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। পেঁয়াজ রসুনের গায়ে যখন একটু রং ধরবে এই পর্যায়ে এসে দুইটা ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। মাথাগুলো আমি আগে থেকে ছোট করে টুকরো করে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আপনারা চাইলে মাথাটা আস্তেও দিতে পারেন, আবার মাথাটা আগে থেকে ভেজে নিয়েও রান্না করতে পারেন। তবে আমি বেশিরভাগ সময় মাথাটা না ভেজে মশলার সাথে কষিয়ে রান্না করি। মাথাটা পেঁয়াজ রসুনের সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম, সাথে হাফ চামচ হলুদের গুঁড়াও দিলাম। লবণ হলুদ দেওয়া হয়ে গেলে মাছের মাথাটা কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে কষিয়ে নেব। এখন ভালো মতো কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন মাছের মাথাটা বেশ লাল লাল হয়ে এসেছে। এবার আগে থেকে ভাপিয়ে নেওয়া কচু ডাঁটাগুলো দিয়ে দিলাম। এখানে একটা কচুর থেকে ডাঁটাগুলো কেটে নিয়েছি, সেগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ডাঁটাতে যেন গাল না ধরে তার জন্য এক চামচ লবণ দিয়ে ডাঁটাগুলোতে দুই তিনটা বলক দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। ডাঁটাটা মশলার সাথে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। মাঝে একবার ঢাকনা তুলে কচুর ডাঁটাগুলো উপর নিচ করে নেড়ে দেবো যাতে সব দিকে সমানভাবে সিদ্ধ হয়। ডাঁটা থেকে অনেকটাই পানি ছেড়েছে, এই পানি দিয়েই ডাঁটাগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে রাখবো আর ডাঁটাটা পুরোপুরি সিদ্ধ হবার জন্য অপেক্ষা করব।
ফিরে আসলাম আবার। এখন ডাটাগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, ডাটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি অফ ক্যামেরাতে নিচে লেগে যাওয়ার ভয়ে বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। আমি আজ ডাটাটা ঘন্ট স্টাইলে রান্না করব, তাই স্প্যাচুলা দিয়ে ডাটাগুলো বেশ চেপে চেপে দিয়ে ঘন্ট করে নেব আর বারবার করে উল্টে পাল্টিয়ে দিয়ে ডাটার ভিতরে পানিটা শুকিয়ে নেব। আপনারা চাইলে এইভাবে ঘন্ট না করে ডাটাগুলো আস্তে আস্তে রেখে চচ্চড়ি করে নিতে পারেন এই রেসিপিতেই। ইলিশ মাছের কাটাকুটি দিয়ে কচুর ডাটার চচ্চড়ি খেতেও দারুণ লাগে। আজ আমি কচুর ডাটাটা রান্না করছি সরিষার তেল দিয়ে। আপনারা চাইলে সয়াবিন তেল বা আপনারা রেগুলার রান্নায় যে তেল ইউজ করেন সেটা দিয়ে রান্না করে নিতে পারেন। তবে এই রেসিপিতে যেহেতু ইলিশ মাছের মাথা আছে, তাই সরিষার তেল দিয়ে রান্না করলে এটা টেস্ট অনেক বেশি আসবে। কচু ডাটাগুলো বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেবার পর এখন প্যান থেকে গা ছেড়ে উঠে আসছে, তার মানে এখন এর মধ্যে আর এক্সট্রা কোনো পানি নাই, আর তেলটাও ছেড়ে দিয়েছে। এবার চুলাটা বন্ধ করে দেব। এখন একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য। এভাবে কখনো রান্না না করে থাকলে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি পরিবারের সবাই পছন্দ করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।